সব কি বলবো, আজকে বলার ভাষাটা হারিয়ে ফেলেছি। দীর্ঘ এক বছর যাবৎ আমি এই একুরিয়ামে এই দুই তিনটি মাছ পালন করতেছি। আজকে আমার মাছটিকে আমি দেখতে পাচ্ছি যে পেটটা অতিরিক্ত ফুলে গেছে, ও উল্টো হয়ে শুয়ে থাকে এবং হাতে নিয়ে এই যে দেখেন পিছনটা ফেটে ওর মনে হচ্ছে নাড়ি ভুঁড়িটা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন এই জন্য কি করণীয় আমি জানি না। আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চাই ও আমার এখানে আরও অনেকটা দিন বেঁচে থাকুক। ওর যদি হায়াত না থাকে তাহলে কিছু করার নাই। কিন্তু দেখেন এই যে চোখের ধারে এরকম লাল লাল হয়ে গেছে, পেট ফেটে মনে হচ্ছে নাড়ি ভুঁড়িটা বেরিয়ে আসবে। তো আমি বুঝতে পারতেছি না এখন এই অবস্থায় আমি ওকে কি ট্রিটমেন্ট দিব, কি করব। আর আমার পানিটা অতিরিক্ত ময়লা হয়ে গেছে, ও হঠাৎ দুই এক দিনের ভিতরেই এরকমটা হয়ে গেল। আমি বুঝতে পারতেছি না যে কেন এরকমটা হলো। আপনারা যারা মাছ পালেন অবশ্যই আমাকে জানাবেন। এ দেখেন ছেড়ে দিলে একটু নড়াচড়া করে তারপরে যে উল্টা হয়ে শুয়ে থাকে, ও উল্টা হয়ে যায়, ও সাঁতরাতে পারছে না, আমি বুঝতে পারছি। এই যে দেখবেন আমি এখন আপনাদেরকে দেখাই, ওই যে এই যে নড়াচড়া করলো, এই যে নড়াচড়া করার পরে এই যে উল্টো হয়ে শুয়ে থাকে, এভাবে উল্টো হয়ে শুয়ে থাকে, আর নড়াচড়া করতে পারে না। তো এভাবে অনেকটা সময় একটানা থাকে, থাকার পরে পরে আবার একটু একটু করে নড়াচড়া।